আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এখন আছি সৌদি আরব দাম্মাম শহরে। আর দাম্মামে এই যে সাগরটা দেখতে পাইতেছেন, এটা সৌদি আরবের সাগর আর কি, আরব সাগর বলে। কত সুন্দর ভিউ গাইস। ভিডিওটা করার উদ্দেশ্য হইল, দেখেন কত সুন্দর ভিউ। আর এই যে সাগর, এই যে আমার আঙ্গুল, এই সাগরের ঠিক ওই পাশে ওই যে ব্রিজ দেখা যাইতেছে, ওই যে ব্রিজ, ওই পাশে হইতেছে বাহরাইন দেশ। এটার ওই ব্রিজের ওই পাশে বাহরাইন দেশ, তার ডান দিকে হইতেছে কাতার। আর এই হইল দাম্মামের সাগর পাশে সৌন্দর্য, কত সুন্দর দেখছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ। এই যে ঘাস বসার একটা সিস্টেম সৌদি আরবে, কত সুন্দর। আর এই যে সাগর, আরব সাগর, মাশাআল্লাহ। ভিডিওটি কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা দাম্মাম শহরে আছেন, এই সাগরে আসছেন কিনা অবশ্যই জানাবেন। সৌদি আরবের কে কোথায় আছে অবশ্যই জানাবেন। আর যারা বাংলাদেশ থেকে দেখতেছেন প্লিজ অবশ্যই ভিডিওটাতে লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। আর এরা হইতেছে ইউটিউবার। এই সাগর পারে আইসা, এটা একটা রিসোর্ট, আইসায় আমার মাতাল মাতাল লাগে। এটা কি জানি না। আর দেখেন এখানে বাঙালিরা মাছ মারতেছে, বাঙালি ভাইরা এখানে সাগরে মাছ মারতেছে, দেখছেন, রশি দিয়া মাছ মারতেছে। এই যে মাছ মারতেছে। আর এই যে আমার মামাতো ভাই, এ মামাতো ভাই, হ্যালো হ্যালো। বিশাল সাগর গাইস, আরব সাগর। আর এটা হইতেছে বাহরাইনের ব্রিজ, বাহরাইনের ব্রিজ। এই ব্রিজ দেয়া সৌদি আরব থেকে বাহরাইন যাওয়া যায়। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।